হরে কৃষ্ণ। তো আজকে শ্রীধাম মায়াপুরে ছোট বিষয় যে আলোচনা, যেটা মহাপ্রসাদ। তো এখানে একটা মহাপ্রসাদ কোথায় ভালো পাওয়া যায়, সেখানে বা কিভাবে প্রসাদ পাবেন মায়াপুরে আসলে, তো এই সুন্দর বিষয় বিশ্লেষণ করে এবং আমি দেখানোর চেষ্টা করব। তো আমি এখন মায়াপুর যে টিওবিপি মন্দির দেখা যাচ্ছে, তো আমি এখন মাত্র নামহট্টের কাছাকাছি চলে এসেছি, সেটা হচ্ছে ন্যাশনাল স্কুলের কাছেই। তো ন্যাশনাল স্কুল মাত্র আমি পার হব, তারপরে আমি নামহট্ট নামহট্ট গেটে চলে আসলাম। তো নামহট্ট গেটে চলে আসার পরে তারপরে আমি যাব যে প্রসাদ প্রসাদ পাওয়া যায় সেই কাউন্টারে আমি যাব। কাউন্টারে গিয়ে দেখানোর চেষ্টা করবো। তো মায়াপুরে আসলে সকলেই প্রসাদের জন্য চেষ্টা করেন। তো আমি কোথায় যাচ্ছি আপনারা সকলের সাথে থেকে বুঝতে পারবেন। তো আমি এখন যেহেতু যাচ্ছি এক নম্বর গেটের এদিক দিয়ে, তো এক নম্বর গেটে যে টিউবিপি শ্রী বৈদিক টেম্পল, আমাদের যে সারা বিশ্বের সনাতন ধর্মের সবচেয়ে থেকে বড় মন্দির টিউবিপি। তো এই টিউবিপিটা দেখতে পাচ্ছেন। তো এই টিউবিপির দেখতে দেখতে আমরা প্রসাদ আস্বাদন বা প্রসাদ হল দর্শন করব, কিভাবে প্রসাদ আর কত টাকা লাগবে প্রসাদ পেতে, সেটা সকালে সকালের প্রসাদ। তো এই যে হচ্ছে টিউবিপি, এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি বলা হয়। তো পুলিশ ফাঁড়ি পার হয়ে গেলাম, তো এক নম্বর গেটের কাছাকাছি। তো এখন আপনারা সকলে সাথে থাকুন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। আমি চেষ্টা করি কিছু কিছু দর্শন বা ভালো কিছু দেখানোর জন্য। তো এখন আমরা ঢুকে গেলাম মন্দিরে। মন্দির ঢুকে এটা হচ্ছে প্রভুপাদ সমাধি মন্দির, দেখতে পাচ্ছেন এখানে পঞ্চতত্ত্ব ভগবান কীর্তন করছেন, প্রভুপাদও আছেন। তো এখানে আমরা গেটে প্রসাদ হলের সামনে যে গেট, আমরা গেট এই প্রসাদ হলের হচ্ছে এটা হচ্ছে সুলভ সুলভ প্রসাদ হল, সুলভ কিচেন। তো এখান থেকে আমরা আজকে মহাপ্রসাদ পাবো। তো এখন টিকিট কাটবো, টোকেন কাটবো। তো টিকিট কেটে এখন দেখুন আমরা টিকিট নিয়ে নিলাম, এই ইসকন সুলভ প্রসাদ কুপন। তো এই সুলভ গেটে ঢুকলাম, পঞ্চাশ টাকা করে টিকিট, পঞ্চাশ টাকা করে টিকিট, আগে চল্লিশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা হয়েছে। তো এখন আমরা ঢুকে যাচ্ছি সুলভের গেটে টিকিট কেটে, কারণ আগে চল্লিশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা করেছে, দশ টাকা বাড়িয়েছে, যেহেতু সব কিছুর দাম বেশি তাই দশ টাকা বেড়ে বাড়িয়ে। তো এখন আমরা ঢুকে এলাম, এই টিকিট দিয়ে আমরা প্রসাদ হলে প্রবেশ করলাম। তো প্রভাস প্রসাদ হলে প্রবেশ করে দেখতে পাচ্ছেন সকলে প্রসাদ নিচে, আমরা বসে পড়লাম। তো প্লেট খালি, তো সবার প্লেট খালি, কিছু কিছু কেউ আগে এসে তাদেরকে অলরেডি দিয়ে দিয়েছে প্রসাদ, তো আমাদেরকেও এখন প্রসাদ দিবে। তো খুব সুন্দর যে প্রিয় এখানে যে সবচেয়ে থেকে আমার ভালো লাগে সেটা হচ্ছে কলার মোচা, সবচেয়ে থেকে সুন্দর বা আমার প্রিয়, হয়তো সবার প্রিয় হবে। কলার মোচা প্রথমেই দিচ্ছি, খুব সুন্দর, এটা আমার প্রিয় জিনিস। সুলভের সবচেয়ে থেকে প্রিয় জিনিস আমাদের প্রিয় জিনিস যে এটা হচ্ছে কলার মোচা। সকলের সাথে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য আরও দেখতে পারবেন, সাথে থাকেন। হরে।